তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আঠারোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালারবাট, রেডি মুরগি পাইকারি দাম আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। অবশ্যই আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন এবং কি দামে বিক্রি করতেছেন অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, তাহলে খামারি ভাইদের আরো অনেক সুবিধা হবে। তো আমরা যে রেটটা বলে দিয়ে থাকি, আমাদের এই রেটটা জোগাতেও অনেক সময় লেগে যায়। তারপরও আমাদের যারা এই ভিডিও দেখে মুরগি বিক্রি করেন অবশ্যই আমাদের রেট অনুযায়ী যে এই দাম পাবেন তা কিন্তু না, আমাদের রেট অনুযায়ী দু থেকে পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে। তারপর আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর কথা হচ্ছে খামারি ভাইরা, আজকে মুরগির দাম কিন্তু অনেকটা কমেছে, বিশেষ করে সোনালী মুরগির দাম ব্যাপক হারে কমেছে, গতকালকের চেয়েও অনেকটা কমেছে। ব্রয়লার মুরগির দামও কিছুটা কমতির দিকে। আর বাচ্চার বাজার আজকে আমাদের কাছে এখনো আপডেট আসেনি, আসলে অবশ্যই আপনাদেরকে মেসেজ দিব, ভিডিও বানাবো। আমাদের ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করে পাশে থাকবেন। এখন আমরা প্রত্যেকটা জেলা আজকে কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম, কারণ কালার বাটের যে দামটা প্রত্যেকটা জেলা বলা যায় না, কারণ সোনালী মুরগির চেয়ে দশ থেকে পনেরো টাকা কেজিতে ব্যবধান থাকে। তারপরও মোটামুটি দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা কালার বাট এই দামে বিক্রি করা হচ্ছে। মুন্সিগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। ঢাকা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। গাজীপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। টাঙ্গাইল একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। নরসিংদী একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। ফরিদপুর একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কিছু কিছু জায়গায় কিন্তু আবার দেখা যাচ্ছে একশো সত্তর টাকাও ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। রাজবাড়ী একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সাতষট্টি টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কুমিল্লা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো তেষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো আটচল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চাঁদপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চট্টগ্রাম একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। নোয়াখালী একশো ষাট থেকে একশো চৌষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো বাহান্ন টাকায় সোনালী। কক্সবাজার একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সত্তর টাকা বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। পাবনা একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। বগুড়া একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় সোনালী। রাজশাহী একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সাতষট্টি টাকা বিক্রি করা হচ্ছে, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো আটান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো সাতচল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। খুলনা একশো সাতান্ন থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সাতষট্টি টাকা বিক্রি করা হচ্ছে, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। কুষ্টিয়া একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। মাগুরা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। যশোর একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো বান্ন টাকায় সোনালী। সাতক্ষীরা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় সোনালী। বরিশাল একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় সোনালী। পিরোজপুর একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি টাকা ব্রয়লার, দুইশো সাতচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। সিলেট একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো আটান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। হবিগঞ্জ একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রংপুর একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। দিনাজপুর একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো বান্ন টাকায় সোনালী। ময়মনসিংহ একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো আটচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। নেত্রকোনা একশো পঞ্চান্ন থেকে একশো ষাট বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। জামালপুর একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা ব্রয়লার, দুইশো আটচল্লিশ থেকে দুইশো বান্ন টাকায় সোনালী। এই ছিল আজকে বাজার রেট জানিয়ে দিলাম। নেক্সট ভিডিও পাবেন আগামীকালকে ঠিক সময়। বাচ্চা রেট আসলে অবশ্যই মেসেজ দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।